জীবনে এটা আমার প্রথম ভোট আমার।
এর আগে কোনো ভোট দেওয়া হয়নি?
না, এর আগে কখনো আমরা ভোট দিই নাই। জি।
শান্তি শৃঙ্খল পরিবেশে জীবনের প্রথম ভোট দিতে পারছে, আনন্দ কতখানি?
অবশ্যই বেশি, আমার জীবনে প্রথম অ্যান্ড আমি আমার ইউনিভার্সিটির প্রথম এটা, সো আনন্দ অনেক বেশি, মানে এক্সপেকটেশন অনেক বেশি ভাই, যে আমরা আমার নেতাকে বা আমি ছাত্র সিলেক্ট করতেছি যেখান থেকে, তো অবশ্যই তার প্রতি আমার এক্সপেকটেশন অনেক বেশি থাকবে। আমার ক্যাম্পাসের প্রতি আমাদের যেমন হল সুবিধাটা নাই, সেটা আমরা চেষ্টা করবে আমার বিবি যেটা যদি পার করতে পারি বা বেরোতে পারে ইনশাল্লাহ সেটা করবে আমাদের আবাসনটা অ্যাকচুয়ালি।
আমার জকসু ইলেকশনে এটাই প্রথম ভোট আমার।
এর আগে কখনো?
না, এর আগে কখনো জাতীয় ইলেকশনে বা জাতীয় নির্বাচনে ভোট দেওয়া হয়নি।
আর এই আজকে যে প্রথম ভোট, এই ভোটকে নিয়ে আপনার আনন্দ কতটা?
আনন্দের তো সীমা অনেক, যে জীবনের প্রথম ভোট আমার জকসু ইলেকশনে দিচ্ছে, এটা অনেকটা ভালো লাগার বিষয়।
জকসু নির্বাচন আমার জীবনের প্রথম ভোট।
এর আগে কখনো ভোট দেওয়া হয়নি?
না।
এই বিষয়টা মানে আনন্দ কতটা?
অনেক বেশি, কারণ আমার জীবনের প্রথম ভোট জকসু নির্বাচন, এরপরে জকসু হবে কিনা জানি না, তবে এই জন্য প্রথম ভোটগুলো অনেক এক্সাইটমেন্ট কাজ করছে।
বলতে গিয়ে আমরা আসলে ওইভাবে ভোট দেওয়ার সুযোগ পাইনি, কারণ আমরা দেখছি বিগত আমলে ফ্যাসিস্ট সরকার তারা হচ্ছে গিয়ে একটা ডামি একটা নির্বাচন করতে দেন, তার মাধ্যমে যাওয়া মানে দেখা যেত যে ভোট দেওয়ার আগেই শোনা যেত যে ভোট হয়ে গেছে, এরকম অনেক কথা শোনা যেত। তো এই সুবাদে আর কি কখনো ভোট দেওয়ার চেষ্টা করিনি, কিন্তু এটা আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এবং আমাদের মানে ভোটার হিসাবে এটা আমাদের প্রথম ভোট, একটা উৎসবমুখী একটা পরিবেশে ভোট হচ্ছে। আমরা চাই আমাদের যে পছন্দের প্রার্থীগুলো আছে তারা এই ভোটের মাধ্যমে আমাদের এখানে আমাদের কণ্ঠস্বরে উঠে আসে।
মানে বলতে গেলে জকসু জীবনের প্রথম ভোট আপনার।
হ্যাঁ, কারণ যৌবনের প্রথম ভোট, জীবনের প্রথম ভোট, যেটাই বলতে পারেন না বলেন না কেন, বা ছাত্র সংসদ হিসেবে প্রথম ভোট, সবকিছু মিলায় একটা মানে ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স।
আগে কখনো ভোট দেওয়ার সুযোগ হয়নি, এটাই আমার জীবনের ফার্স্ট ভোট। না, জাতীয় পর্যায়ে কোথাও ভোট দেওয়া হয়নি এখন।
কেমন, কতটা আনন্দদায়ক আপনার জন্য?
না, আমি খুব আনন্দিত। আমি দেখেছি ডাকসু, রাকসু এগুলো নির্বাচন হয়েছে। আমি আমি জগন্নাথে পড়াশোনা করি, যেহেতু এখানে জকসু হয়েছে আমি ভোট দিতে পারবো, এই জন্য আমি খুব আনন্দিত।
কি মনে হচ্ছে যাকে আপনি ভোট দিবেন তার প্রতি প্রত্যাশা কতটা?
তার প্রতি প্রত্যাশা মোটামুটি ভালো,
ভালো কিছু হবে আশা করছি।
হ্যাঁ, আশা আশা করি ভালো কিছু হবে এবং আমি দোয়া করি যেন সে যাকে ভোট দিব সে আমার ভোটে জয়যুক্ত হয়।